সালামু আলাইকুম খামারি ভাই বোন, যারা অরিজিনাল টাইগার মুরগি চাইতেছেন, ডিম পাড়া প্যারেন্টস করবেন, এগুলা প্রায় 2 মাস বয়স, নেট ওজন আছে 800-900 গ্রাম, কোনোটা কেজি, কেজি প্লাস। তো আসলে তারা ডিমের জন্য করতে পারবেন, নিতে পারবেন আমার কাছ থেকে। আমার লোকেশন ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিরদি ইউনিয়ন। তো যারা আসলে টাইগার মুরগির প্যারেন্টস করতে চান, এখন সামনে শীত, আপনাদের ছোট বাচ্চা নিয়ে অবশ্য পালন করতে পারবেন না। এগুলো আসলে এ গ্রেডের বাচ্চা এবং কি পরিপূর্ণ সুস্থ বাচ্চা, ভ্যাকসিন ব্রুডিং কমপ্লিট, ইনশাল্লাহ নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। অতি দ্রুত অর্ডার নিতেছি, 2-1 দিনের ভিতরে ইনশাল্লাহ সেল হবে। যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। আশা করি অনেক ভালো মানের বাচ্চা পাবেন, 100-200 পিস নিতে পারবেন। আসলে 2, 4, 500, 1000 পিস দিতে পারবো না, সর্বোচ্চ 200 পিস আপনাদের এ গ্রেডের বাইসে দিব ইনশাল্লাহ। যারা এখন মোরগ মুরগি সিলেক্ট করা যায় ইনশাল্লাহ যতটা সম্ভব আপনাদেরকে সিলেক্ট করে দিব, আর বাকিগুলো আমার কাছে থেকে যাবে, সমস্যা নাই। আপনাদেরকে আমি নষ্ট বাচ্চাও দিব না, দুর্বল বাচ্চাও দিব না, ছোটো বাচ্চাও দিব না। এ গ্রেডের বাচ্চাগুলো নিতে পারবেন খুব কম দামে ইনশাল্লাহ। এগুলোর প্রাইস যদি বলি, আসলে প্রায় 2 মাস বয়স, এদের ওজন আছে 1 কেজি 1.5 কেজি, মাত্র 300 টাকা পিস নিব। 400, 500, 450 না, মাত্র 300 টাকা পিস। 600 টাকার মাল 300 টাকা, অর্ধেক 50% ডিসকাউন্টে মালগুলো পাচ্ছেন ইনশাল্লাহ। যদি নিতে চান যোগাযোগ করবেন, কিন্তু এই রেটে আসলে মাল আমি পৌঁছে দিতে পারবো না ভাই, অবশ্যই আইসে নিয়ে যাইতে হবে। আর যদি পৌঁছে দিতে হয় ক্যারিং খরচ সহ আপনাদের দিতে হবে, তাহলে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।